বলছি, তোমার কি মনে হয় লাভ ম্যারেজ করা বেশি ভালো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
নিম পাতা তুমি ভেজেই খাও আর সিদ্ধই খাও, তেতো তো লাগবেই।
কি গো, তুমি দাদাগিরিতে গেলে সেখানে কি হলো?
সেখানে দশ লাখ টাকার প্রশ্ন ছিল, পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর মহিলাকে।
তাহলে তুমি উত্তরে কি বললে?
বিশ্বাস করো, দশ লাখ টাকার মুখে লাথি মেরে চলে এসেছি, তবু তোমার নাম বলিনি।
बात तो सही है।